So good morning friends, good morning from Sundarban. আর আমরা মোটামুটি রেডি হয়েছি। এখন সময় হচ্ছে গিয়ে 6টা বাজছে। আমাদের বোট ছাড়ার সময় হচ্ছে গিয়ে 7টা থেকে 7:30, মানে ওই আধ ঘন্টা এদিক ওদিক হতে পারে, 7টা 7:30 বলেছে, 7টা টাইম। সো মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে নিচে যাব, নিচে গিয়ে বোটে উঠে তারপরে আজকে সারাদিনটা বোটেই কাটবে। আর bike গুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, এই। তো আজকে bike গুলো এখানেই থাকবে। আর তারপরে এসে মানে মোটামুটি 4টে 4:30-এর দিকে এখানে ফিরবো, হোটেলে ফিরবো আবার। হোটেলে ফিরে তারপরে bike নিয়ে আবার বাড়ির দিকে রওনা দেবো। সো আপাতত এটাই প্ল্যান। বাকি চলো নিচে যাই, নিচে গিয়ে দেখছি মোটামুটি চায়ের কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই আছে। সো নিচে যাই, নিচে গিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি। সো বন্ধুরা ফাইনালি আমরা এখান থেকে যাচ্ছি বোটের দিকে। গাড়িগুলো এখানে রেখে যাচ্ছি। সো এই রাস্তা দিয়ে যেতে হবে। তো চলো বোটে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে ঘাটটা আছে, এই ঘাটটা দিয়ে আমাদেরকে বোটে উঠতে হবে। এখানে কালকে আমরা এসেছিলাম, দুটা ফটো তুলেছিলাম। পাখিরালা ফেরিঘাট দেখতে পাচ্ছ, সানলাইট পড়ছে বলে অতটা বোঝা যাচ্ছে না, বাট এই ঘাটটা থেকে গিয়ে বোটে উঠতে হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে কি যে আমাদের বোট, এই যে দেখতে পাচ্ছ, দুজন বসে আছে। তো চলো এখান থেকে গিয়ে উঠতে হবে ওপরে। সো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে এসে আমরা এই যে এখান দিয়ে এসে এই হচ্ছে কি যে আমাদের বোট, এখান দিয়ে উঠতে হবে। আজকে সারাদিনটা এই বোটেই মোটামুটি আমাদের কাটানো হবে। তো বন্ধুরা এই হচ্ছে কি যে আমাদের বোট। আর নিচটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। নিচে রুম রয়েছে, এর মধ্যে যারা যখন থাকে তাদের জন্য ব্যবস্থা করা রয়েছে। দেখছো কত সুন্দর। এখানে ওয়াশরুমও রয়েছে। ও না আচ্ছা, এখানে কিচেন আছে। এই পাশ থেকে গিয়ে ওইখান থেকে আবার উঠে যাবে। এর মধ্যে এখানে রান্না বান্না চলছে এখন। এরপরে এখানে এদেরকে আর ডিস্টার্ব করলাম না। এখানে একটা মিরর আছে দেখতে পাচ্ছ, আর এইদিকে ভিউ। সো বন্ধুরা এই বোটের মধ্যে ওয়াশরুমও রয়েছে দেখতে পাচ্ছ। এখানে বেসিন রয়েছে, ওয়াশরুম রয়েছে। এটাকে বন্ধ করে দিই, এটাকে বেশিক্ষণ খুলে রাখা উচিত নয়। তো চলো এবার ওপর দিকে যাই। আর
রোদের এত তাপ লাগছে।
পুরো বোটটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে এখান থেকেই অপারেট করে
পাইলট কেবিন।
পাইলট কেবিন। এখানে প্রবেশ নিষেধ। দিকে কি আছে ওই নিচ থেকে যে রাস্তাটা দেখালাম এইখান থেকে কানেক্ট হচ্ছে, এখান থেকে ওঠা যাবে, এখান থেকে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি আমাদের বোট ছাড়ার প্রস্তুতি চলছে। দড়ি খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ,
আর তাড়াতাড়ি বস।
দড়ি খুলে দিয়েছে মানে এবারে আমরা রওনা দেব।
বসতে দাও, ওকে বসতে দাও।
চলো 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 চলো। ইয়েস,
মনে পড়ে আমি তুই শিউলি মিস করছিস না? বললাম আসতে শিউলিকে, অবশ্য ঘর ছিল না, এসে আমাদের অসুবিধা হতো না।
এখন কটা বাজে গো? সময় কটা হচ্ছে?
তোমরা দুজন থাকতে পারতো, সমীরদা তোমাদের ঘরে আর শিউলি আমাদের ঘরে।
সময় কটা হচ্ছে দেখো, 7:45। তো আমরা 7:45টার সময় স্টার্ট করলাম,
তোমাদের ঘরে একটা ছেলে,
দেখি কটার সময় নামি, 7:45 থেকে কটা পর্যন্ত হয় দেখি।
হবে না? ছবি উঠেছো? ছবি উঠেছো?
হ্যাঁ এতজন তো দু একজন এ করে দিয়েছে, নাহলে 7টার সময় ছাড়া যেত না। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন সজনেখালি। এখানে আমরা নামবো। এখানে নেমে আমাদের একটা সাইট সিন আছে সজনেখালি। এর মধ্যে যদি ভাগ্য ভালো থাকে তো কোনো জীবজন্তু দেখা যেতে পারে, বাঘ তো দেখা যাবে বলে মনে হচ্ছে না। বাকি এখানে কুমির, কচ্ছপ এগুলো দেখা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সাইনবোর্ডটা, welcome to Sajnekhali. এখানে আমরা নামবো। সো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি সজনেখালি। এই আমরা এখন বোট থেকে নামছি। বোট থেকে নেমে চলো, এখানে প্রচুর বোট এসেছে, সব টুরিস্টরা এসেছে। টুরিস্টরা এখানে নেমে ওপরে এখানে সাইট সিনের ব্যাপার আছে।
আমাদের এগিয়ে বেরিয়ে চলে থাকো, দেখি একটু সাইড দেন।
কিন্তু মুখে আছে তো দেখেন।
সো বন্ধুরা, এই পুকুরটার মধ্যে দেখতে পাচ্ছি কতগুলো কচ্ছপ সাঁতার কাটছে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ কচ্ছপ ঘুরছে, কিন্তু এটা পুকুরের মধ্যে না, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রয়েছে। এটা বড় বেশ অ্যাকোয়ারিয়াম করা আছে, তার মধ্যে কচ্ছপ ছাড়া রয়েছে। দুটো আপাতত সামনে দেখতে পাচ্ছি, আর পিছন সাইডে অনেক কটা আছে, কিন্তু জলটা ঘোলা বলে বোঝা যাচ্ছে না ভালোভাবে। এখানে একটা কুমির আছে দেখতে পাচ্ছ, কুমিরটা বেশ শুয়ে আছে, রোদ পোহাচ্ছে। আমরা প্রথমে ভেবেছিলাম এটা অরিজিনাল না, কিন্তু তারপরে দেখলাম যে না, এটা অরিজিনালই কুমির আছে। আর এটা হচ্ছে কি যে ওয়াচ টাওয়ারটা, এটার উপরে আমরা উঠবো। এটার উপরে উঠলে ভাগ্য ভালো থাকলে বাঘ দেখা যেতে পারে। এই তো এই সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরের দিকে হালকা করে। চলো উপরে উঠি, তারপর দেখাচ্ছি।
ওই জায়গাটায় ঘেরা আছে না, ও হরিণ বাঘ জল খেতে আসে যাতে, তা সেই জন্য এই বাঘের জন্য নেট দেওয়া।
তো এবারে নিচের দিকে নামছি, এখানে তো সেরকম কিছু দেখতে পেলাম না, দেখতে পাচ্ছ এই দিকটায় বাঘ থাকলে এখানেই দেখা যাবে। তো সেরকম কিছু দেখতে পেলাম না, তো এবার নিচের দিকে নেমে যাচ্ছি। আর জঙ্গলের রেঞ্জটা দেখছো পুরো, দেখো হচ্ছে পুরো রেঞ্জ। তো বন্ধুরা এই দিক থেকে আমরা এলাম, এই দিক থেকে পুরো দেখা সার্কিটটা কমপ্লিট হয়েছে। ওটা হচ্ছে যে ওয়াচ টাওয়ার, ওখান থেকে আসার পরে এই দিক দিয়ে যেতে হবে।
ডলফিনের পেছনে আর কেউ আছেন ডলফিন বোটে? আচ্ছা একটুখানি সাইড দিন দেখি, দাদা একটু সাইড দিন। আচ্ছা একটুখানি সবাই শুনে নেবেন 5 মিনিট খুব সংক্ষেপে। হ্যাঁ, আমরা যে ম্যাপের সামনে দাঁড়িয়ে আছি, এই ম্যাপটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ম্যাপের অংশ এটা। আর এপাশে যে রিভার রায়মঙ্গল নদী দুটোকে ভাগ করেছে, বাংলাদেশ ফরেস্ট আর ইন্ডিয়া ফরেস্ট দুটোকে ভাগ করেছে। আমরা যে এরিয়াটা, এই যে টোটাল এরিয়া, এটা হচ্ছে Sundarban tiger রিজার্ভের মধ্যে বলা হয়, রিজার্ভ বলে এটা কনজারভেশন এরিয়া। তো আমরা এই যে এরিয়াটা দেখতে পাচ্ছি, এটাও জঙ্গল এরিয়া, এটা ডিভিশনাল ফরেস্ট এরিয়ার মধ্যে, অর্থাৎ বায়োস্ফিয়ার রিজার্ভ ফরেস্টের মধ্যে পড়ছে। আমরা বর্তমান দাঁড়িয়ে আছি সজনেখালি, অর্থাৎ এই যে 26,000 বর্গ কিলোমিটার এরিয়া আছে বাংলাদেশ ধরে, তার মধ্যে 9,630 বর্গ কিলোমিটার এরিয়া আছে আপনার ইন্ডিয়ার মধ্যে, 4,264 আছে আপনার ফরেস্ট এরিয়া। তার মধ্যে আমরা পারমিশন পাই 362 বর্গ কিলোমিটার এরিয়া, অর্থাৎ সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি জোনের মধ্যে আমরা ঘোরার পারমিশন পাই, ফরেস্ট আমাদেরকে ছেড়ে রেখেছে। তো আমরা দাঁড়িয়ে আছি কোথায়? সজনেখালি। এরপরে নেক্সট আমাদের পয়েন্ট কোথায় আছে? সুধন্যখালি। এই যে ক্যানেলটা আছে পীরখালি, এই ক্যানেলগুলো, এই ক্যানেলের মধ্যে মধ্যে দিয়ে আমরা আবার সুধন্যখালির পরে 2 ঘন্টা পর আমরা পৌঁছাবো। এখান থেকে যেতে আমাদের 40 মিনিট লাগবে সুধন্যখালি পৌঁছাতে।
এখান থেকে এই ক্যানেলের মধ্য দিয়ে যেতে যেতে 2 ঘন্টা প্রায় লাগবে দোবাঁকি পৌঁছাতে। দোবাঁকির মধ্যে এখানে যেমন একটা অস্টাভার দেখলেন, এরকম অস্টাভার সর্বত্র মানে 3টে জায়গায় দেখতে পাবেন। সামনে মিষ্টি জলের পুকুর দেখতে পাবেন এবং সুধন্যখালিতে কিছু গাছ ওখানে প্লান্টেশন করা আছে, আমাদের চেনার সুবিধার্থে নেম প্লেট এবং সাইন্টিফিক নেম দেওয়া আছে, আমরা দেখতে পাবো। এবং লাস্ট আমাদের যে দোবাঁকি, ওখানে একটা অস্টাভার পাবো, সামনে মিষ্টি জলের পুকুর পাবো এবং 400 মিটারের রাস্তা আছে জঙ্গলের উপর দিয়ে ভেতরে, ঠিক আছে? সেটা আমরা হাঁটবো ভেতরে উঁচু করে, ক্যানোপি ওয়াক বলে। ক্যানোপি কথার অর্থ হচ্ছে আমরা জানি ঝুলন্ত ব্রিজ, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঝুলন্ত না, কংক্রিটের ওভার ব্রিজ মতো বানানো আছে, ঠিক আছে? পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছটা হচ্ছে সুন্দরী গাছ।
এবং এই Sundarban যে নাম হয়েছে গাছ এটা, এ তার অসাধারণ রূপ। আস্তে আস্তে চলুন আপনারা ওই দাদার সাথে কলেজ।
এই সুন্দরী গাছের নাম অনুসারে কিন্তু Sundarban এর নাম হয়েছে।
এইটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
তো বন্ধুরা, এই দিক থেকে আমরা এসেছি, এই দিক থেকে এসে এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে।
সো বন্ধুরা, এখানে আমাদের পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। ওয়াচ টাওয়ারে উঠলাম, সেরকম কিছু দেখতে পেলাম না। সো এখন আমরা আবার রিটার্ন যাচ্ছি বোটে। সো এখান থেকে আবার অন্য অন্য সাইটগুলোতে যাব। তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা, আবার আমাদের এই জেটিঘাট থেকে বোট ছেড়ে দিয়েছে। সো আবার আমরা এখান থেকে নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। সো চলো দেখতে থাকো, পুরোটাই জানতে পারবে কোথায় যাচ্ছি। সো বন্ধুরা, এই নদীর পাড়গুলো দেখতে পাচ্ছ কীরকম ক্ষয়ে গেছে, মানে জলের স্রোতে এগুলো ধসে গেছে। সো নদীর নিয়মই হচ্ছে এটা, যে একদিকে কমবে তো আর একদিকে বাড়বে। সো এই দিকটায় কমে গেছে, তার অপোজিট সাইডে আবার বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কীরকম শিকড়গুলো বেরিয়ে গেছে।
তো বন্ধুরা, এই খাড়িটার নাম হচ্ছে কি যে সুধন্য খাড়ি। আমরা হচ্ছে সুধন্য খাড়ির মানে এই যে দু সাইডে দেখতে পাচ্ছ, এই সাইড এই সাইড, দু সাইডে পুরো একদম র ফরেস্ট, কোনো দেখতে পাচ্ছ কোনো নেট ফেট কিছু দেওয়া নেই, পুরো একদম খোলা আছে। মানে এইগুলো দিয়েই বাঘ দেখার সম্ভাবনা থাকে, যদি ভাগ্য ভালো থাকে তো দেখা যাবে।
সো এগুলো হচ্ছে যে এক একটা ছোটো ছোটো খাঁড়ি, এরকম ছোটো ছোটো খাঁড়ি প্রচুর রয়েছে। এগুলোর মধ্যে এখানকার লোকালরা মাছ ধরতে যায়।
সো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম লুচি, এখানে ঘুগনি আর ডিম সিদ্ধ। বোটের মধ্যে খাচ্ছি আমরা।
কম আছে, তবে হেতাল গাছের এখানে অতটা বাঘের পায়ের ছাপ দেখুন। এই যে, এই যে, এই পাশেও আছে, পাশে উঠেছে, পাশে। হ্যাঁ, এটা বাঘের পায়ের ছাপ।
না সব নয়, নামার দাগ বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ।
সো বন্ধুরা, এটা হচ্ছে কি যে হেতাল ফরেস্ট, এটা হচ্ছে একদম পুরো ঘন জঙ্গল। এর মধ্যে যে বাঘের মানে বাঘিনীরা এখানে নিজেদের বাচ্চাদেরকে এনে লুকিয়ে রাখে, এখানে সেফ রাখার জন্যে এর মধ্যে একদম সেফ প্লেসে রাখে। দেখতে পাচ্ছ হেভি একদম ঘন জঙ্গল।
সো বন্ধুরা, এই যে মূলগুলো উঠে রয়েছে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে কি যে এই গাছগুলোর শ্বাসমূল, এইগুলো দিয়ে গাছগুলো শ্বাস নেয়। সো এই গাছগুলোকে দেখো একবার কীরকম, এইগুলো আবার অন্য রকমের, এগুলোর পুরো শিকড়গুলো বেরিয়ে রয়েছে কীরকম। সো বন্ধুরা, বোট থেকে এখন আমাদেরকে দিয়েছে আমুদি মাছ ভাজা। এটা পুরো একদম ডিপ ফ্রাই করা হয়েছে, একদম পুরো পাঁপড়ের মতো দেখতে পাচ্ছ।
সো বন্ধুরা, আমরা এখন পঞ্চমুখানির দিকে এগোচ্ছি, সামনে পঞ্চমুখানি আছে।
হরিণের প্রিয় খাদ্য এগুলো, হরিণ এই সব ঘাস খেতে বেশি পছন্দ করে। হ্যাঁ, বানরও মাছ বের করে খায়। এটা যে ছোট আইল্যান্ড, প্রচুর বাঘ এখানে, অনেকবার বাঘ এখানে দেখা যায়, অনেকবার দেখা যায়, অনেকবার দেখা গেছে এখানে বাঘ। ছোট আইল্যান্ডের মধ্যে হরিণগুলো ধরার জন্য বাঘটা পেরিয়ে যায়।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ডোবাকি, আর সামনে হচ্ছে যে ডোবাকি ঘাট। তো ওখানে আমরা নামবো, নেমে ওখানে একটা সাইট সিনের ব্যাপার আছে। এই যে সামনে ডোবাকি এ আছে, ওখানে নামবো। লেখা আছে
আচ্ছা,
welcome Dobaki camp, এখানে নামবো, এখানে সাইট সিন আছে। সো বন্ধুরা, আমরা এখানে নেমেছি, এই যে ডোবাকি ঘাট, ডোবাকি ক্যাম্প দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে welcome to Dobaki camp. So এখানে একটা সাইট সিন আছে। সাইট সিন বলতে এরকম রাস্তা আছে 400 মিটারের, আর পুরো রাস্তার দুধারে আছে এরকম গাছগুলো সুন্দরভাবে লাগানো রয়েছে। মানে এগুলো অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল না, এগুলো মানে হয়েছে ন্যাচারালভাবে হয়েছে। সো বন্ধুরা, এখানে আমরা যেখানে নেমেছি এটা হচ্ছে কি যে এরকম ক্যানোপি করা আছে দোবাঁকি, আর দোবাঁকি tiger প্ল্যান্ট। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এই সব জায়গাগুলোতে হরিণ আসে। এখানে হরিণের দেখো পায়ের ছাপও দেখতে পাবে, এই যে, ঠিক আছে, হরিণ, এই দেখো হরিণ, হরিণের দেখতে পাচ্ছ। সো হরিণ যখন আসে বাঘও নিশ্চয়ই আসে এখানে। এই পুরো এই ক্যানোপিটাই আছে এখানে, আর সেরকম কিছু নেই। আর উপর থেকে দেখি, ভাগ্য ভালো থাকলে দেখা যেতে পারে।
সো বন্ধুরা, এইখানে একটা হরিণ দেখতে পেয়েছি, কিন্তু এখানে বেশি কথা বলা যাবে না, কথা বললে আবার হরিণটা পালিয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে বলছি।
সো বন্ধুরা, এইখান থেকে এসে এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে। ওয়াচ টাওয়ারে দেখি উঠি, কিছু দেখা যায় কি না। চারিদিকে খালি হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছে।
ওইদিকে নদী।
সো বন্ধুরা, আমরা ডোবাকি ক্যাম্প ঘুরে এখন বোটে উঠে গেছি, আবার রিটার্ন যাচ্ছি হোটেলের দিকে। সো ডোবাকি ক্যাম্পে সেরকম কিছু দেখতে পেলাম না, জাস্ট হরিণ দেখতে পেলাম। সো এই ঘাসগুলো দেখতে পাচ্ছ, যাওয়ার সময় কিরম মানে জল ছিল না, এখন আস্তে আস্তে জল ভর্তি হয়ে যাচ্ছে। সো যত সময় যাচ্ছে জল বাড়ছে। সো বন্ধুরা, লাঞ্চ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে রাইস আছে, ডাল আছে, দু রকমের ভাজি আছে, আর স্যালাড আছে, আর বাকি যা যা দেবে আমি দেখাচ্ছি। সো বন্ধুরা, আমাদেরকে এখন একটা বড় সাইজের গলদা চিংড়ি দিয়েছে, আর একটা কাতলা মাছের পিস দিয়েছে, বেশ বড় সাইজের। সো একবারে দিইনি, ওই জন্য এটা আমি পরে দেখাচ্ছি। সো চলো লাঞ্চ করে নিই। বন্ধুরা, এখন আমাদেরকে দেওয়া হয়েছে পাঁপড় আর চাটনি। সো এটাই লাস্ট আইটেম, এরপর আর কিছু নেই দেওয়ার মতো। সো খাবারটা মোটামুটি ভালো, খুব একটা অতটাও ভালো না, মোটামুটি চলার মতো।
সো ঘোরা কমপ্লিট, এবারে ঘাটে আবার রিটার্ন চলে এসেছি। এখান থেকে সোজা হোটেলে, হোটেলে গিয়ে bike টা নেবো, তারপরে বেরিয়ে যাবো। তো বন্ধুরা, ঘোরা কমপ্লিট, এখন 3:30 বাজে। এখন আমরা যাচ্ছি হোটেলে রিটার্ন। এই যে বোট থেকে নেমে গেছি। সো হোটেলে গিয়ে লাগেজ নেবো, bike নেবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। সো বন্ধুরা, ফাইনালি আমরা বোট থেকে চলে এসেছি। সারাদিনের যত সাইট সিন ছিল ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের bike গুলো এখানে রাখা আছে। সো জাস্ট লাগেজটা bike এ নেব আর রেডি হয়ে চলে যাবো। রেডি আছি, জাস্ট রাইডিং গিয়ারটা পরবো, চলে যাবো। আর এখান থেকে এখন যাবো গোসাবা। গোসাবা থেকে bike টাকে আগের দিনের মতো নৌকায় তুলতে হবে, নৌকায় তুলে ওইদিকে যেতে হবে। ওইদিকে হচ্ছে গদখালি। সো গোসাবা থেকে গদখালি পর্যন্ত নৌকায় যেতে হবে, বাকি তারপরে নর্মাল রাস্তা। তো চলো ডাইরেক্ট তোমার সঙ্গে দেখা হচ্ছে motovlogging সেট আপে। সো বন্ধুরা, ফাইনালি আমরা এখান থেকে বেরোচ্ছি হোটেল থেকে। ঠিক আছে, আসলাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সো এখান থেকে বেরোলাম, একটু লেট হয়ে গেল, আসছি। সো এটা আমাদের ছিল হোটেল মা তরু ভিলা। সো বন্ধুরা, এখন সময় হচ্ছে যে 4:46, আর আমরা এই জাস্ট স্টার্ট করলাম রাইডটা। হোটেল থেকে বেরোলাম, বেশিক্ষণ হয়নি, 1-2 কিলোমিটার মতো এসেছি, 5 মিনিট মতো হয়েছে bike চালানো স্টার্ট করলাম। তো এখান থেকে এখন সোজা যাচ্ছি ফেরিঘাটে। ফেরিঘাটে গিয়ে নৌকা করে bike টা ওপারে নিয়ে যেতে হবে।
আর গ্লাভসটা এখন পরিনি, তার কারণটা হচ্ছে যে ফেরিঘাটে গিয়ে ওখান থেকে গ্লাভসটা পরে, মানে bike টা টপ কভার পরে তারপরে গ্লাভসটা পরবো, কারণ গ্লাভস পরা আবার খোলা একটু অসুবিধা হয় bike টা পার করতে। আর আজকে সারাদিনটা আমরা বোটেই কাটালাম, ওখানেই খাওয়া দাওয়া হলো, সো বেশ ভালোই গেল দিনটা। কিন্তু একটা দুঃখের বিষয়, বাঘ দেখতে পেলাম না। Sundarban এ মেন যে যার কারণে আসা বাঘ দেখার জন্যে, বাঘ দেখতে পেলাম না। বাট কুমির দেখতে পেয়েছি, একটা বড় বড় কুমির দেখতে পেয়েছি, কিন্তু ওটা অনেকটা দূরে ছিল। তো ওটা মোবাইলে মানে শ্যুট করছিলাম, রেকর্ড করছিলাম, আসছিলো না, তো জুম করেও আসছিলো না। ওটা হচ্ছে কি যে দেখেছি যে আমাদের বোটের যে গাইড ছিল, গাইডের কাছে বাইনাকুলার ছিল, বাইনাকুলার থেকে দেখেছি। বাইনাকুলার থেকে বেশ পরিষ্কার দেখাচ্ছিলো, কিন্তু রেকর্ড হচ্ছিলো না, ভালোভাবে আসছিলো না ফোনে, তো ওই জন্য শ্যুট রেকর্ড করতে পারিনি। আর হচ্ছে কি যে হরিণ দেখেছি, ওইগুলো রেকর্ড করেছি। তো এখন যাচ্ছি আপাতত ঘাটে, ঘাটে গিয়ে bike টা পার করি, তো তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। সো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার গোসাবা ফেরিঘাটে। সো এখানে দেখি দাদারা আসুক, এখান থেকে আবার পার করতে হবে। সো বন্ধুরা, ফাইনালি আমরা গাড়িটাকে নদী ক্রস করে এদিকে নিয়ে চলে এসেছি। আর এখানের সিস্টেম খুবই জঘন্য সিস্টেম, কি বলবো, মানে লোকগুলো দেখছে যে একটা bike তুলছে, আর এখান থেকে bike টা তোলাটা খুব টাফ ব্যাপার। সো তাও কেউ সাইড দিচ্ছে না, কেউ সরতেই চাইছে না। বলার পরেও মানে মানুষকে বলছি দাদা একটু সাইড দিন, দিদি একটু সাইড দিন, তাও কেউ শুনছে না। সো মানে অনেকটা কষ্ট করে bike টা তুলতে হয়েছে, আর নামাবার টাইমেও সেম হয়েছিল। সো এখন ফাইনালি bike টা তুলে নিয়েছি। সো এখান থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর রাস্তাতে তো সেরকম কিছু দেখাবার নেই, সেম রাস্তা আসার সময় যেরকম যে রাস্তাতে এসেছিলাম সেম রাস্তা। সো এখন আর সেরকম কিছু রেকর্ড করছি না, এই ভিডিওটাকে এখানে শেষ করছি। সো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। So till then be safe, ride safe. চলো দেখা হচ্ছে তোমার সাথে অন্য কোনো একটা ভালো নেক্সট ভিডিওতে।